হুম, রেডি।
দর্শক, এই মুহূর্তে আমি একটা বাঁশবনে রয়েছি, একেবারে সরার প্রান্তরে। আর এখানে যে বাঁশ, এটা বিলুপ্তি প্রজাতির বাঁশ একদম। আমার দাদা বাকিটা বলবেন। এই বাঁশগুলি এক একটা বাঁশ দেখেন, এখানে বিশ থেকে পঁচিশ ইঞ্চি হবে ইয়া ঘের, এবং এখানে আমার দাদা বলছে প্রায় পনেরো থেকে বিশ লিটার পানি আটে এক একটা। মানে এটা কিন্তু বেশি বড় না, দশ থেকে হয়তো দশ দশ ইঞ্চি একটা ইয়া। আর এটা অনেক প্রশস্ত এবং বাঁশগুলি প্রায় বিলুপ্তই। এবং এখানে এই বাঁশ আমি দেখলাম, এখানে যিনি যার বাড়িতে বাঁশ উনি বলতেছে এটা মুম্বাই বাঁশ বলে স্থানীয় ভাষায়, কিন্তু এটা আদি নাম হচ্ছে আপনার ডলু বাঁশ। আর এই বাঁশ সম্পর্কে এখন আমরা দাদার কাছ থেকে শুনবো আরো বিস্তারিত, আপনার সাথে থাকুন। দাদা প্লিজ যদি একটু বলেন আপনার মতামত। অনেক বড় বাঁশ, দাদা যদি বলেন।
আমরা এই মুহূর্তে আছি হুসনাবাদ চা বাগানে এবং এখানে দেখতে পাচ্ছেন একটা বিলুপ্ত প্রজাতির একটা বাঁশ এবং এই বাঁশ দেখতে সচরাচর অন্যান্য বাঁশের তুলনায় অনেক বড় আকৃতির এবং এই বাঁশের নাম হচ্ছে দলু বাঁশ, যা সবচেয়ে এখন বিলুপ্ত প্রজাতি বা দুষ্প্রাপ্য বলা যায়। আমি নিজের কথা যদি বলি, আমার গ্রামের নাম হচ্ছে দলুছড়া এবং এই দলুছড়া নামটি এসেছে মূলত দলুবাঁশ থেকে এবং এই দলুবাঁশ এর প্রস্থ এবং এর যে গাঁট থেকে শুরু করে এখানে প্রায় দশ পনেরো লিটার পানি সংকুলান হয় বলে জানি।
জি আচ্ছা, তাহলে এই বাঁশটা আপনি কি কাজে লাগান যদি একটু বলেন আর কি, কি কাজে লাগা?
এইটা মূলত আদিকালে যখন তৈজসপত্র হিসেবে ব্যবহার করা হতো বিভিন্ন ধরনের জিনিস, গৃহস্থালী জিনিসপত্র রাখার জন্য, এবং আমরা দেখতে পাই বর্তমানে যেরকম প্লাস্টিক পণ্য সব জায়গায় সরাসরি, তো এই দলুবাঁশ হতে পারে একটা বিকল্প পরিবেশ সম্মত একটা গৃহস্থালীর উপাদান।
জি জি, মানে তখন এই বাঁশগুলো দিয়ে আপনি বিভিন্ন গৃহস্থলী আসবাবপত্র এইসব বানিয়েছিলেন।
হ্যাঁ, অবশ্যই। হুম, শুটকি রাখা থেকে শুরু করে পানি, বিভিন্ন ধরনের আহ, উপাদান, চাল, তেল।
আমরা এখন অনেকে দেখি যে বাঁশ দিয়ে সোফা বানাচ্ছে বা আসবাবপত্র বানাচ্ছে, এটা কি সম্ভব এই বাঁশ দিয়ে?
হ্যাঁ, অবশ্যই সম্ভব।
তো এই সেই বাঁশ, আর দাদার কাছ থেকে আমরা শুনলাম যে এই গাছ দিয়ে, এই বাঁশ দিয়ে আপনার ফার্নিচার বানানো সম্ভব।
কেন,
আর দেখুন এটা কত প্রশস্ত। আর দাদা যেই কথা বললেন যে এই একটা গিরোর মধ্যে ক লিটার পানি আটে দাদা?
দশ পনেরো লিটার।
দশ পনেরো লিটার। তো এই এটা আপনি রাখতেন আগে।
হুম হুম,
তো এটার আদি নাম হচ্ছে, আর ওনারা বলতেছে বুব্বাই বাঁশ।
দলুবাঁশ। বাঁশ।
তো দর্শক সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখানে অনেক বাঁশ রয়েছে, তো এইরকমের অজানা বা অনেক কিছু আমরা তুলে ধরার চেষ্টা করি। তো আপনাদের ভালো লাগলে দেখবেন আর না স্কিপ করবেন হ্যালো শ্রীমঙ্গল ইউটিউব চ্যানেলে। তো সবাইকে স্বাগত আর শুভেচ্ছা জানাচ্ছি বৈচিত্র্যময় শ্রীমঙ্গল থেকে। ধন্যবাদ দাদা, আপনাকেও ধন্যবাদ।
Thank you, welcome.